হজরত দাউদ আলাইহিসসালামের সময় বনি ইসরায়েলদের লোকসংখ্যা অনেক বেশি হয়েছিল। তারা অনেক অসৎ কাজে লিপ্ত ছিল। তাদের এই অসৎ কাজের পরিমাণ এত বেশি হয়ে গিয়েছিল যে আল্লাহ তাআলা তাদের ওপর গজব নাজিলের সিদ্ধান্ত নেন। তাই তিনি একদিন হজরত দাউদ আলাইহিসসালামকে বললেন, আমি বনি ইসরায়েলদের ওপর তিনটি গজব দ্বারা তাদেরকে শাস্তি দিতে চাই। প্রথমটি হলো শত্রু দ্বারা হামলা করে, দ্বিতীয়টি হলো দুর্ভিক্ষ দিয়ে এবং সর্বশেষ হচ্ছে মহামারী দিয়ে। তবে তারা কোনটিকে পছন্দ করে তা আমাকে জানাও। তখন হজরত দাউদ আলাইহিসসালাম এই বিষয়ে তাদেরকে বললেন, আল্লাহ তাআলা তোমাদের ওপর বালা মুসিবত দেবেন, তবে এই ব্যাপারে তোমাদের ওপর তিনি অনেক দয়াশীল। তিনি তোমাদেরকে বলেছেন, তারা যে গজবটি পছন্দ করে এবং তাদের কাছে যেটি সহজ মনে হয় আমি তাদেরকে তাই দেব। তখন তিনি তাদেরকে সেই নির্দিষ্ট তিনটি গজবের কথা বলে দিলেন। বনি ইসরায়েল জাতি মহামারীকে অপেক্ষাকৃত কম আজাব মনে করে তাই গ্রহণ করল। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপর কলেরার মহামারী নাজিল করেন। এতে করে প্রায় সেই সময় 1,70,000 লোকের মৃত্যু হয়। তবে এই মহামারী হতে যারা নিস্তার পেয়েছিল তাদেরকে হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা যারা এই মহামারী থেকে রক্ষা পেয়েছ তাদের উচিত আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা। আর শুকরিয়া আদায়ের সর্বোত্তম উপায় হচ্ছে একটি মসজিদ নির্মাণ করা। তখন তারা হযরত দাউদ আলাইহিস সালামের কথা শুনে সানন্দে সকলেই একটি মসজিদ নির্মাণের জন্য মত দিলেন। তবে যেই স্থানটি মসজিদ নির্মাণের জন্য নির্বাচিত হলো সেই স্থানে কিছু সংখ্যক বনি ইসরায়েলদের এবং কিছু সংখ্যক ছিল অন্য সম্প্রদায়ের। অবশ্য মসজিদ তৈরির জন্য সকলেই নিজ নিজ জমিন দান করে দিল, কিন্তু এক ব্যক্তি তার জমিন দিতে রাজি হলো না। তখন বনি ইসরায়েলগণ সেই লোকটিকে বলল, আল্লাহর ইবাদতের ঘর তৈরি করা হবে, তাতে তুমি জমিন দিতে কেন রাজি হচ্ছ না? আচ্ছা, তোমাকে আমরা জমিনের মূল্য প্রদান করব। যদি বিক্রি করতে রাজি না হও তবে আমরা তোমার নিকট হতে জমি বিনামূল্যেই দখল করে নেব। তখন দেখব তুমি আমাদের কি করতে পারো। তাদের এই ধরনের কথা শুনে সেই ব্যক্তি হজরত দাউদ আলাইহিস সালামের নিকট নালিশ করলেন। তখন তার কথা শুনে হজরত দাউদ আলাইহিস সালাম বললেন, তোমার কোনো রকমের চিন্তার কোনো কারণ নেই। তোমার অসম্মতিতে তোমার জমিন থেকে কিছুই নেওয়া হবে না। তবে তুমি যদি জমিন বিক্রি করো তবে আমার নিকট বলো তার কত মূল্য দিতে হবে। যদি তুমি বলো তোমার জমিনের ওপরে যতগুলো উট এবং বকরি দাঁড়াতে পারবে ততগুলো উট এবং বকরি তোমাকে দিতে হবে, তবে আমি তোমাকে তাই দেব।
হযরত দাউদ আলাইহিসসালামের কথায় লোকটি বলল, না, তা তো আমি আমার জমিন বিক্রি করব না। তবে হ্যাঁ, যদি আমার জমিনের চারপাশে আমার জমিনের সমান উঁচু প্রাচীর গেঁথে স্বর্ণমোহর রাখা যায় এবং তা আমাকে দেওয়া হয়, তবেই আমি জমিন বিক্রি করতে পারি। লোকটির কথা শুনে হযরত দাউদ আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে ডেকে লোকটির দাবির কথা তাদেরকে জানালেন। তিনি বললেন, লোকটি তোমাদের নিকট এই এই দাবি করেছে, তোমাদের পক্ষে কি তার এই দাবি পূরণ করা সম্ভব? বনি ইসরায়েলগণ বলল, কেন হবে না, আমরা সকলে মিলে তাকে তার চাহিদা মোতাবেক মূল্য পরিশোধ করে দেব। তাদের এই ধরনের ঈমান এবং মনোবল দেখে এবং এরূপ মূল্য দ্বারা তার জমিন ক্রয়ের স্বীকৃতি লাভ করে লোকটি তখন তাদেরকে বলল, আমি আমার জমিনের প্রকৃত মূল্য পেয়েছি। এরপর হযরত দাউদ আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আমার অন্তরে যে কি উদ্দেশ্য ছিল তা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমার অন্তরে এরূপ ভাবনা ছিল যে আমি আল্লাহর পথে আমার জমিন এবং অর্থ উভয়ই দান করব। সত্যি বলতে ধন সম্পদের প্রতি আমার কোনো আকর্ষণ নেই এবং আমি চিন্তা করছিলাম বনি ইসরায়েলগণ আমার জমিন বাবদ এত মূল্য দিতে রাজি হবে কি না। তবে যাই হোক, এখন আপনারা এখানে নির্বিঘ্নে আল্লাহ তাআলার ঘর নির্মাণ করুন, আমাকে আমার জমিনের কোনো মূল্যই দিতে হবে না। হযরত দাউদ আলাইহিসসালাম এরপর বনি ইসরায়েলদের ভিতর থেকে বেছে বেছে নিজের পছন্দ মতো লোকজন নিয়ে মসজিদুল আকসার বুনিয়াদ স্থাপনের জন্য নির্দিষ্ট স্থানে গিয়ে জমিন খুঁড়তে আদেশ করলেন। বহু লোক মনের খুশিতে আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ মসজিদ নির্মাণের কাজে যোগ দিলেন। যখন মসজিদের প্রাচীর মানুষের সমান গাঁথা হলো, তখন আল্লাহ পাকের তরফ হতে নির্দেশ আসলো, হে দাউদ, আমি বনি ইসরায়েলদের শুকরিয়ার প্রকাশ কবুল করলাম। এখন আর তোমাদের এই কাজ করার কোনো প্রয়োজন নেই। এ আমি তোমার পুত্র সুলাইমানের দ্বারা সম্পূর্ণ করব। তখন আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী হযরত দাউদ আলাইহিসসালাম মসজিদের কাজ স্থগিত করে দিলেন।